কাশ্মীর মুসলিম অধ্যুষিত এই অপরূপ অঞ্চলটিকে ভারত তাদের নিজেদের করেই দেখায়। আমরাও ভাবি পুরো কাশ্মীর সম্ভবত ভারতের। তবে কাশ্মীরের কিছু অংশ যেমন ভারতের, তেমনি কোনো কোনো অংশ পাকিস্তানের এবং কোনো অংশ আবার চীনের। অদ্ভুত বিষয় হচ্ছে, পাকিস্তান দাবি করে পুরো কাশ্মীর পাকিস্তানের এবং ভারত দাবি করে পুরো কাশ্মীর ভারতের। কিভাবে কাশ্মীরের এই এলাকাগুলো পাকিস্তান এবং চীনের দখলে এলো? বর্তমানে এই অঞ্চলগুলো কিভাবে শাসিত হচ্ছে? কাশ্মীর কি স্বাধীন হবে? আজ the Bengal ফিভারের নতুন ভিডিওতে এই বিষয়গুলো নিয়েই আমরা আলোচনা করব। এই ম্যাপটি খেয়াল করুন, এখানের একটি অংশ ভারতের, আর একটি অংশ পাকিস্তানের এবং অপর অংশটি চীনের। তবে ভারতের ম্যাপ দেখলে কিন্তু তা মনে হবে না। আবার পাকিস্তানের ম্যাপও অন্য কথাই বলে। ভারত পাকিস্তানের শাসনের অংশে থাকা কাশ্মীরের এই অংশটিকে POK বা পাকিস্তান অকুপাইড কাশ্মীর বলে। অপরদিকে পাকিস্তান ভারতের শাসনের অংশে থাকা কাশ্মীরের এই অংশটিকে IOK বা ইন্ডিয়ান অকুপাইড কাশ্মীর বলে। কিভাবে কাশ্মীরের অবস্থা এমন হলো তা বুঝতে আমাদের একটু পিছনে যেতে হবে। দেখুন, 1947 সালে যখন ভারত ভাগ হয় তখন মুসলিম সংখ্যাগরিষ্ঠ পূর্ব এবং পশ্চিম দিক নিয়ে তৈরি হয় পাকিস্তান এবং বাকি অংশকে নিয়ে তৈরি হয় ধর্মনিরপেক্ষ ভারত। কিন্তু এর মধ্যে অনেকগুলো প্রিন্সলি স্টেট ছিল যারা সরাসরি ব্রিটিশদের শাসনের অধীনে ছিল না। এরা শুধু ব্রিটিশদের একটি খাজনা বা কর দিত। তাই ব্রিটিশরা এদের একটি সুযোগ দেয়, এরা চাইলেই যে কোনো দেশের সাথে নিজেদের যুক্ত করতে পারবে বা নিজেরা আলাদা একটি দেশ হিসেবে আত্মপ্রকাশ করতে পারবে। অনেক স্বাধীনচেতা শাসকরা এই স্বাধীন থাকার সিদ্ধান্ত গ্রহণ করে। এর মধ্যে ছিল দুটি বড় রাজ্য, কাশ্মীর এবং হায়দ্রাবাদ। হায়দ্রাবাদে নিজামের সাথে যা হয়েছিল তা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। এখন কাশ্মীরের দিকে নজর দেই। কাশ্মীরের সে সময় রাজা ছিল মহারাজা হরি সিং। এই ব্যক্তি এমন একটি রাজ্যের রাজা ছিল যেখানে মুসলিম জনসংখ্যা অনেক ছিল। তাই কাশ্মীরের একটি বড় অংশ নিজেরা পাকিস্তানের সাথে যাওয়ার ইচ্ছা প্রকাশ করে, আবার একটি অংশ নিজেরা স্বাধীন থাকতে চায়। তবে কেউই মহারাজাকে পছন্দ করত না। তাই স্বাভাবিকভাবেই 47-এর পর ধীরে ধীরে এ রাজার বিরুদ্ধে মানুষের ক্ষোভ বাড়তে থাকে। এক পর্যায়ে কাশ্মীরের পুঞ্চ জেলা থেকে মুসলিম পশতুনদের একটি বড় বিদ্রোহ শুরু হয় সর্দার ইব্রাহিম খানের নেতৃত্বে। পাকিস্তানের গোপন সাহায্য নেওয়া এই বিদ্রোহ এক পর্যায়ে কাশ্মীরের রাজধানী শ্রীনগরের কাছাকাছি পৌঁছে যায়। দিশেহারা হয়ে রাজা হরি সিং ভারতকে ওয়াদা দেয় যে তার রাজ্য ভারতের মধ্যেই থাকবে। ভারতও 27 অক্টোবর হরি সিংকে বোম্বে পাঠিয়ে দিয়ে পুরো শক্তি নিয়ে আক্রমণ করে কাশ্মীরে থাকা স্বাধীনতাকামী বিদ্রোহীদের ওপর।
হারানো অনেক জায়গা ভারত আবার দখল করে। তখন পর্যন্ত পাকিস্তান সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেননি। বিদ্রোহী বাহিনীদের সাহায্য করে যাচ্ছিল পাকিস্তান। তবে সে বিদ্রোহ বাহিনীগুলো যথেষ্ট শক্তি দিয়ে যুদ্ধ করেও পেরে উঠছিল না। অবশেষে 1948 সালের মে মাসে পাকিস্তান সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে। এর মধ্যে উত্তর কাশ্মীরের গিলগিট এবং বালিস্তান অঞ্চলগুলো বিদ্রোহ করে নিজেদের পাকিস্তানের অংশ বলে দাবি করে। এখানের বাহিনীগুলো পাকিস্তানের সৈন্যবাহিনী মিলে ভারতকে চাপ প্রয়োগ করে অনেক জায়গা আবার ছিনিয়ে নেয়। যুদ্ধের ভয়াবহতা অনেক বেড়ে যায়। এক পর্যায়ে 1949 সালের জানুয়ারি মাসে এক সিজ ফায়ার হয় ইউনাইটেড নেশনে দুই দেশের মধ্যে। এরপরও দুই দেশের মধ্যে ছোট বড় যুদ্ধ হয় অনেক। অবশেষে 2 জুলাই 1972 সালে সিমলা এগ্রিমেন্টের মাধ্যমে লাইন অফ কন্ট্রোল বা LOC তে সম্মত হয় দুই দেশ। এই চুক্তি অনুযায়ী পাকিস্তান এবং ভারত যে যতটুকু কাশ্মীরকে নিজেদের আয়ত্তে রেখেছিল সে ততটুকুই কন্ট্রোলে রাখবে, এর বেশি আগানো যাবে না। যদিও দুই দেশ মনে করে তাদের অধিকার আরো বেশি, তবে শান্তির জন্য তারা এখানে সমঝোতা করেছে। এখন যদি আমরা চীনের দখলে থাকা কাশ্মীরের অংশ নিয়ে আলোচনা করি, তাহলে প্রথমে এই ছোট্ট অংশটি নিয়ে আলোচনা করব। ট্রান্স কারাকোরাম ট্র্যাক্ট নামের এই ছোট্ট অংশটি পাকিস্তানের অধীনে ছিল। পাকিস্তান এই অংশটি চীনকে দিয়ে দেয়। বিনিময়ে চীন পাকিস্তানের নিয়ন্ত্রণে থাকা বাকি অংশকে পূর্ণ স্বীকৃতি দেয়। তবে চীন সবচেয়ে বড় খেলা দেখায় এই অংশটি নিয়ে। একে বলা হয় আকসাই চীন। মানুষ বসবাসের জন্য অযোগ্য, তাই কোনো দেশেরই তেমন আগ্রহ ছিল না এই অংশটিকে নিয়ে। এই অংশটি মূলত ভারতের দখলেই ছিল। তবে চীন তিব্বত দখল করার পরে লক্ষ্য করে তিব্বতের সাথে যোগাযোগের জন্য সবচেয়ে ভালো রাস্তা হচ্ছে আকসাই চীন। চীন এই এলাকায় একটি হাইওয়ে তৈরি করে ফেলে। ঠিক এই সময় ভারতের নর্থ ইস্টও চীন অনেক জায়গা দখলের জন্য এগিয়ে আসে। শুরু হয় 1962 সালে ভারত চীন যুদ্ধ, যে যুদ্ধে চীন জয়লাভ করে এবং সেই ভারত পাকিস্তান যুদ্ধের মতোই এখানে একটি সিজফায়ার হয় এবং পরবর্তীতে LOC তৈরি হয়, যার মাধ্যমে এই অংশটি এখনও চীনের দখলে। কাশ্মীরের উত্তর এবং পূর্বাঞ্চল একটি বড় অংশ পাকিস্তানের দখলে। এর মধ্যে দুটি ভাগ রয়েছে। একটি হচ্ছে আজাদ কাশ্মীর, এদের নিজেদের প্রধানমন্ত্রী রয়েছে। এটি পাকিস্তানের ওপর নির্ভরশীল একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। গিলগিত বালতিস্তানও পাকিস্তানের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। ভারতের কাশ্মীরের দুটি ভাগ রয়েছে। একটি হচ্ছে জাম্মু অ্যান্ড কাশ্মীর, এই অংশটি একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল। এর ঠিক পাশেই রয়েছে Ladakh, যেটি একটি বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ অঞ্চল। অপরদিকে চীন ট্রান্স কারাকোরাম ট্র্যাক্ট এবং আকসাই চীন শাসন করছে দুটি আলাদা অঞ্চল হিসেবে। এই সকল অঞ্চলগুলোতে মানুষ নেই বললেই চলে।
এখন প্রশ্ন আসে, কাশ্মীরের মানুষরা কি চায়? ছোট ছোট গবেষণা থেকে দেখা গিয়েছে, পাকিস্তানের অংশে থাকা বেশিরভাগ কাশ্মীরের মানুষজন পাকিস্তানের সাথে থেকেই সন্তুষ্ট। তবে কেউ কেউ স্বাধীন বৃহত্তর কাশ্মীর চায়। এদিকে ভারতের অংশে থাকা কাশ্মীরের মানুষজন, বিশেষ করে মুসলিমরা, যথেষ্ট কষ্টে রয়েছে, কারণ এদের বেশিরভাগই ভারতীয় সেনাবাহিনীদের দ্বারা যথেষ্ট চাপের মুখে থাকে। এদের বড় একটি অংশ চায় আলাদা দেশ, তবে অনেকে পাকিস্তানের অংশ হতেও রাজি। তবে নতুন প্রজন্মের অনেকে ভারতের সাথে মিলে থাকার ইচ্ছাও প্রকাশ করে, তবে সে পরিমাণ সংখ্যায় যথেষ্ট কম। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো সময় অন্য কোনো বিষয়ে। ভালো থাকবেন।